রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রাজশেখর বসুর বিরিঞ্চিবাবা। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। চোদ্দ নম্বর হাবশি বাগান লেনের মেসটি ছোট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ ম্যানেজার নিবারণ মাস্টার খুব আমুদে লোক হইলেও সব দিকে তার কড়া নজর আছে। মেসের অধিবাসী পাঁচ ছজন মাত্র এবং সকলেরই অবস্থা ভালো। বসিবার জন্য একটা আলাদা ঘর, তাতে ঢালা ফরাস এবং অনেক রকম বাদ্যযন্ত্র, দাবা, তাস, পাশা ও অন্যান্য খেলার সরঞ্জাম, কতগুলি মাসিক পত্রিকা প্রভৃতি চিত্তবিনোদনের উপকরণ সজ্জিত আছে। কাল হইতে পূজার বন্ধ, সেজন্য মেষের অনেকে দেশে চলিয়া গিয়াছে। বাকি আছে কেবল নিবারণ ও পরমার্থ। ইহারা কোথাও যাইবে না, কারণ দুজনেরই শ্বশুরবাড়ির সকলে কলকাতায় আসিতেছেন। নিবারণ কলেজে পড়ায়, পরমার্থ ইন্স্যুরেন্স দালালি, হঠযোগ এবং থিওসফির চর্চা করে। আজ সন্ধ্যায় মেষের বৈঠকখানায় ইহারা দুইজন এবং পাশের বাড়ির নিতাইবাবু আড্ডা দিতেছেন। নিতাইবাবু নিত্যই এখানে আসেন, তার একটু বয়স হইয়াছে, সেজন্য মেষের ছোকরার দল তাকে একটু সমীহ করে, অর্থাৎ পিছন ফিরিয়া সিগারেট খায়। নিতাইবাবু বলিতেছিলেন, চিত্তে সুখ নেই দাদা, ঝি বেটি পালিয়েছে, খুকিটার জ্বর, গিন্নি খিটখিট করছেন, অফিসে গিয়েও যে দুদণ্ড ঘুমোবো তার জো নেই, নতুন ছোট সাহেব বেটা যেন চরকি ঘুরছে। পরমার্থ বলিল, কেন, আপনার অফিসে তো বেশ ভালো ব্যবস্থা আছে। নিতাই, সেদিন নেই রে ভাই, ছিল বটে মেকেঞ্জি সাহেবের আমলে। বড়দা খুড়োকে জানো তো, শ্যামনগরের বড়দা মুখুজ্জে। খুড়ো দুটোর সময় আপিন খেতেন, আড়াইটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ঘুমোতেন। আমরা সবাই পালা করে টিফিন ঘরে গড়িয়ে নিতুম, কিন্তু খুড়ো চেয়ার ছাড়তেন না। একদিন হয়েছে কি, লেজার ঠিক দিতে দিতে যেমনি পাতার নিচে পৌঁছেছেন অমনি ঘুম এলো। নড়ন চড়ন নেই, নাক ডাকা নেই, ঘাড় একটু ঝুঁকলো না। লেজারে টোটালের জায়গায় হাতের কলমটি ঠিক ধরা আছে। অসাধারণ ক্ষমতা, দূর থেকে দেখলে কে বলবে খুড়ো ঘুমোচ্ছে। এমন সময় মেকেঞ্জি সাহেব ঘরে এলো। সকলে শশব্যস্ত। সাহেব খুড়োর কাছে গিয়ে অনেকক্ষণ নিরীক্ষণ করে খুড়োর কাঁধে একটা চিমটি কাটলে। খুড়ো একটু মিটমিটিয়ে চেয়েই বিড়বিড় করে আরম্ভ করলে, সাঁইত্রিশ সাত নাবে তিনে কত্তি তিন। সাহেব হেসে বললেন, have a cup of tea বাবু। এখন সে রামও নেই, সে অযোধ্যা।
তাও নেই। সংসারে ঘেন্না ধরে গেছে। একটি ভালো সাধু সন্ন্যাসী পাই তো সব ছেড়ে দিয়ে বেরিয়ে পড়ি। পরমার্থ, জগন্নাথ ঘাটে আজ একটি সাধুকে দেখে এলুম। আশ্চর্য ব্যাপার, লোকে তাকে বলে মিরচাই বাবা। তিনি কেবল লঙ্কা খেয়ে থাকেন। ভাত নয়, রুটি নয়, ছাতু নয়, শুধু লঙ্কা। লক্ষ লক্ষ লোক ওষুধ নিতে আসছে, একটি করে লঙ্কা মন্ত্রপুত করে দিচ্ছেন, তাই খেয়ে সব ভালো হয়ে যাচ্ছে। শুনেছি তার আবার যিনি গুরু আছেন তার সাধনা আরও উঁচু দরে, তিনি খান সেরফ করাতের গুঁড়ো। নিতাই, ওহে মাস্টার, তুমি তো ফিলোসফিতে এম এ পাশ করেছ, লঙ্কা করাতের গুঁড়ো এসবের আধ্যাত্মিক তাৎপর্য কি বলো তো? তোমার পাখোয়াজ বন্ধ করো বাপু, কান ঝালাপালা হলো। নিবারণ প্রথমে একটা মাসিক পত্রিকা লইয়া নাড়াচাড়া করিতেছিল। তাতে যে পাঁচটি গল্প আছে তার প্রত্যেকের নায়িকা এক একটি সতীসাধ্বী বারাঙ্গনা। অবশেষে নিবারণ পত্রিকাটি ফেলিয়া দিয়া একটা পাখোয়াজ কোলে লইয়া মাঝে মাঝে বেতালা চাটি মারিতেছিল। নিতাইবাবুর কথায় বাজনা থামাইয়া বলিল, ওসব হচ্ছে ভিন্ন ভিন্ন সাধনার মার্গ, যেমন জ্ঞান মার্গ, কর্মমার্গ, ভক্তিমার্গ, তেমনি মিরচাই মার্গ, করাত মার্গ, লবণ মার্গ, একাদশী মার্গ, গোবর মার্গ, টিকি মার্গ, দাঁড়ি মার্গ, স্ফাটিক মার্গ, কাক মার্গ। নিতাই, কাক মার্গ কীরকম? নিবারণ, জানেন না, গেল বছর হরিহর ছত্রের মেলায় গিয়েছিল। এক জায়গায় দেখি একটা প্রকাণ্ড বাঁশের খাঁচায় শ দুই কাক ঝামেলা করছে, পাশে একটা লোক হাঁকছে, দোদো আনে কাউয়ে, দোদো আনে। ভাবলুম বুঝি পেশোয়ারি কি মুলতানি কাক হবে, নিশ্চয়ই পড়তে জানে। একটা ধাড়ি গোছের কাকের কাছে গিয়ে শিস দিয়ে বললুম, পড়ো ময়না, চিত্রকূট কি ঘাট পড়ো, সীতারাম রাধাকিষান বলো, চুচু, ব্যাটা ঠোকরাতে এলো। কাকওয়ালা বললে, বাবু কাউয়া নেহি পারতা। তবে কি করে বাপু, কাকের মাংস তো শুনতে পাই তেঁতো, লোকে বুঝি শুক্তো বানাবার জন্য কেনে। বললে তাও নয়, এই কাক খাঁচায় কয়েদ রয়েছে, দু দু আনা খরচ করে যতগুলি কাউয়া নিয়ে গিয়ে জীবকে বন্ধন দশা থেকে মুক্তি দাও, তোমারও মুক্তি হবে। ভাবলুম মোক্ষের মার কি বিচিত্র, অন্য লোকে মুক্তি পাবে, তাই এই গরিব কাকওয়ালা বেচারা নিজের পরকাল নষ্ট করছে। একজন পাপ না করলে আর একজনের পুণ্য হবার জো নেই। এই সময় একটি হ্যাটকোটধারী বাইশ তেইশ বছরের ছেলে ঘরে আসিয়া পাখার রেগুলেটর শেষ পর্যন্ত সময় দিয়া হ্যাটটি আঁচড়াইয়া ফেলিয়া ফরাসের উপর থপ করিয়া বসিয়া পড়িল। তার নাম সত্যব্রত। সম্প্রতি লেখাপড়ায় ইস্তফা দিয়া কাজকর্মের চেষ্টা দেখিতেছে। সত্যব্রত হাঁপাইতে হাঁপাইতে বলিল, ও কি মুশকিলেই পড়া গেছে। সত্য প্রায়ই মুশকিলে পড়িয়া থাকে, সেজন্য তার কথায় কেউ উৎকণ্ঠা প্রকাশ করিল না। অগত্যা সে আপন মনে বলিতে লাগিল, সমস্ত দিন অফিসের হাড় ভাঙা খাটুনি, বিকেলে যে একটু ফুর্তি করব তারও জো নেই। ভাবলুম আজ ম্যাটিনিতে সীতা দেখে আসি। অমনি পিসিমা বলে বসলে, সতে তুই বকে যাচ্ছিস, আমার সঙ্গে চল, স্যান্ডেল মশাইয়ের বক্তৃতা শুনবি। কী করি যেতে হলো, কিন্তু সব মিথ্যে। স্যান্ডেল মশাই বলছেন ধর্মজীবনের মধুরতা, আর আমি ভাবছি আরশোলা। নিতাই, আরশোলা? সত্য, তিন টন আরশোলা, ফরওয়ার্ড কন্ট্রাক্ট আছে, নভেম্বর ডিসেম্বর শিপমেন্ট চল্লিশ পাউন্ড পনেরো shilling ton, C I F Hong Kong. চায়নার লড়াই বাঁধবে কি না, তাই আগে থাকতে রসদ সংগ্রহ করছে। বড় সাহেবের হুকুম, এত মাসের মধ্যে সমস্ত মাল পিপেবন্দি হওয়া চাই। কোত্থেকে পাই বলুন তো? ও কি বিপদ! নিতাই, হ্যাঁ রে সতে, তুই যে ব্রহ্মজ্ঞানী, তোদের না মিথ্যে কথা বলতে নেই? সত্য, কেন বলতে নেই? পিসিমার কাছে না বললেই হলো। নিবারণ, সতে তোর সন্ধানে ভালো বাবাজি কি স্বামীজি আছে? সত্য, কটা চাই? নিতাই, যা যা, ইয়ার্কি করিসনি। তোরা মন্ত্রতন্ত্রই মানিস না, তা আবার বাবাজি। সত্য, কেন মানব না? পিসিমার দাঁত কনকন করছিল, খেতে পারেন না, ঘুমোতে পারেন না, কথা কইতে পারেন না, কেবল পিসেমশাইকে ধমক দেন। বাড়ি শুদ্ধ লোক ভয় অস্থির। পিপারমেন্ট, অ্যাসপিরিন, মাদুলি, জলপড়া, দাঁতের পোকা বার করো, এ কিছুতেই কিছু হয় না। তখন পিসেমশাই এসা জোর প্রার্থনা আরম্ভ করলেন যে তিন দিনে তিনটি দাঁত পড়ে গেল। পরমার্থ চটিয়া উঠিয়া বলিল, দেখ সত্য, তুই যা বোঝো না তা নিয়ে ফাজলামি করো না। প্রার্থনা যা, মন্ত্র সাধনাও তা। মন্ত্র সাধনায় প্রচণ্ড এনার্জি উৎপন্ন হয় তা মানো? সত্য, আলবাত মানি। তার সাক্ষী রাজশাহীর ত্বরিতানন্দ ঠাকুর। কলেজের ছেলেরা যাকে বলে রেডিও বাবা। বাবার দুই টিকি, একটি পজিটিভ একটি নেগেটিভ। আকাশ থেকে ইলেকট্রিসিটি শুষে নেন, স্পার্ক ঝাড়েন এক একটি আঠেরো ইঞ্চি লম্বা। কাছে এগোয় কার সাধ্য, সিল্কের চাদর মুড়ি দিয়ে দেখা করতে হয়। নিবারণ, না, মিরচাই বেদান্ত ইলেকট্রিসিটি এর একটাও নিতাইদার ধাতে সইবে না। যদি কোনো নিরীহ বাবাজির সন্ধানে থাকো তো বলো, কিন্তু কেরামতি চাই, শুধু ভক্তিতত্ত্বে চলবে না। কি বলেন নিতাইদা? পরমার্থ, তবে দমদমায় গুরুপদবাবুর বাগানে চলুন, বিরিঞ্চি বাবার কাছে। নিবারণ, আলিপুরের উকিল গুরুপদবাবু, আমাদের প্রফেসর ননি শ্বশুর, তিনি আবার বাবাজি জোটালেন কোথা থেকে? সত্য, তুই জানিস না কিছু? সত্য, ননিদার কাছে শুনেছিলুম বটে, গুরুপদবাবু সম্প্রতি একটি গুরুর পাল্লায় পড়েছেন। স্ত্রী মারা গিয়ে অবধি ভদ্রলোক একেবারে বদলে গেছেন, আগে তো কিছুই মানতেন না। নিবারণ, গুরুপদবাবুর আরেকটি আইবুড়ো মেয়ে আছে না? সত্য, বুঝকি ননিদার শালী? নিবারণ, তারপর পরমার্থ, বাবাজিটি কেমন? পরমার্থ আশ্চর্য, কেউ বলে তার বয়স পাঁচশো বছর, কেউ বলে পাঁচ হাজার। অথচ দেখতে এই নিতাইদার বয়সী বোধ হয়। তাকে জিজ্ঞাসা করলে একটু হেসে বলেন, বয়স বলে কোনো বস্তুই নেই, সমস্ত কাল একই কাল, সমস্ত স্থান একই স্থান। যিনি সিদ্ধ তিনি ত্রিকাল ত্রিলোক একসঙ্গেই ভোগ করেন। এই ধরো এখন সেপ্টেম্বর উনিশশো পঁচিশ, তুমি হাবশি বাগানে আছো। বিরিঞ্চি বাবা ইচ্ছা করলে এখনই তোমাকে আকবরের টাইমে আগ্রাতে অথবা ফোর্থ সেঞ্চুরি বিসিতে পাটলিপুত্র নগরে এনে ফেলতে পারেন। সমস্তই আপেক্ষিক কি না? নিবারণ, আইনস্টাইনের পসার একেবারে মাটি। পরমার্থ, আরে আইনস্টাইন শিখলে কোত্থেকে? শুনেছি বিরিঞ্চি বাবা যখন চেকোস্লোভাকিয়ার তপস্যা করতেন তখন আইনস্টাইন তার কাছে যাতায়াত করত, তবে তার বিদ্যের রিলেটিভিটির বেশি এগোয়নি। নিতাইবাবু উদ্গ্রীব হইয়া সমস্ত শুনিতেছিলেন। জিজ্ঞাসা করিলেন, আচ্ছা আইনস্টাইনের থিওরিটা কি বলতো? পরমার্থ, কি জানেন, স্থান কাল পাত্র এরা পরস্পরের উপর নির্ভর করে। যদি স্থান কিংবা কাল বদলায় তবে পাত্রও বদলাবে। সত্য, ও হলো না, আমি সহজ করে বলছি শুনুন। ধরুন আপনি একজন ভারিক্কে লোক, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনে গেছেন, তখন আপনার ওজন দুই মণ তিরিশ সের। সেখান থেকে গেলেন গেরাতলা কংগ্রেস কমিটিতে, সেখানে ওজন হলো মাত্র পাঁচ ছটা, ফুঁয়ে উড়ে গেলেন। নিবারণ, ঠিক জনার্দন ঠাকুর পটলডাঙায় কেনে আড়াইশের আলু, আর মেশে হলেই এ হয়ে যায় নপো। নিতাই, আচ্ছা পরমার্থ, বিরিঞ্চি বাবা নিজে তো একাল সিদ্ধ পুরুষ, ভক্তদের কোনো সুবিধে করে দেন কি? পরমার্থ, তেমন তেমন ভক্ত হলে করেন বই কি। এই সেদিন মেকিরাম আগরওয়ালের বরাত ফিরিয়ে দিলেন। তিন দিনের জন্য তাকে নাইনটিন ফোরটিনে নিয়ে গেলেন, ঠিক লড়াইয়ের আগে। মেকিরাম পাঁচ হাজার টন লোহার কড়ি কিনে ফেলল, ছ টাকা হন্দর। তারপরেই তাকে এক মাস নাইনটিন নাইনটিনে রাখলেন। মেকিরাম বেচে দিলে একুশ টাকা করে। এখন আবার তাকে হাল আমলে ফিরিয়ে আনলেন। মেকিরাম এখন পনেরো লাখ টাকার মালিক। না বিশ্বাস হয় অঙ্ক কষে দেখো। নিতাইবাবু পরমার্থের দুই হাত ধরিয়া গদগদ স্বরে বলিলেন, পরমার্থ ভাইরে, আমায় এক্ষুনি নিয়ে চল বিরিঞ্চি বাবার কাছে। বাবার পায়ে ধরে হত্যা দেব, খরচা যা লাগে সব দেব, ঘটি বাটি বিক্রি করব, গিন্নির হাতে পায়ে ধরে সেই দশ ভরির গোটছড়াটা বন্ধক দেব। বাবার দয়ায় যদি হপ্তাখানেক নাইনটিন ফোরটিনে ঘুরে আসতে পারি তবে তোমায় ভুলবো না পরমার্থ। টেন পার্সেন্ট বুঝলে? হা ভগবান, হায় রে লোহা।
নিবারণ, গুরুপদবাবু কিছু গুছিয়ে নিতে পারলেন? পরমার্থ, তার ইহকালের কোনো চিন্তাই নেই। শুনেছি বিষয় সম্পত্তি সমস্তই গুরুকে দেবেন। নিবারণ, এত দূর গড়িয়েছে? হ্যাঁ রে সত্য, তোর ননিদা তোর বৌদি এরা কিছু বলছেন না? সত্য, ননিদাকে তো জানোই, ন্যালাখ্যাপা লোক, নিজের এক্সপারিমেন্ট নিয়েই আছেন। আর বৌদি নিতান্ত ভালো মানুষ, ওদের দ্বারা কিছু হবে না। কিছু করতে হয়তো তুমি আর আমি, কিন্তু দেরি নয়। নিবারণ, তবে এক্ষুনি ননির কাছে চল, ব্যাপারটা ভালো করে জেনে নিয়ে তারপর দমদমায় যাওয়া যাবে। নিতাইবাবু কাগজ পেন্সিল লইয়া লোহার হিসেব কষিতেছিলেন। দমদমা যাওয়ার কথা শুনিয়া বলিলেন, তোমরাও বাবার কাছে যাবে নাকি? সেটা কি ভালো হবে? এত লোক গিয়ে আবদার করলে বাবা ভড়কে যেতে পারেন। সত্য তা একে বেম্ব তাই বিশ্ব বকাট, ওই গিয়ে লাভ নেই। কেন কেন বাপু, তোদের অমন খাসা ব্রাহ্ম সমাজ রয়েছে, সেখানে গিয়ে হত্যা দে না। আমাদের ঠাকুর দেবতার ওপর নজর দিস কেন? আমি বলি কি, আগে আমি আর পরমার্থ যাই, তারপর আর একদিন না হয় নিবারণ যেও। নিবারণ, না না, আপনার কোনো ভয় নেই, আমরা মোটেই আবদার করব না, শুধু একটু শাস্ত্র লাভ করব। সুবিধে হয়তো কাল বিকেলেই সব একসঙ্গে যাওয়া যাবে। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।